দাম কত?
ফিফটিন প্রো মাত্র আটষট্টি হাজার টাকায় পাবেন আমাদের কাছ থেকে। এটা আজকের ভিডিওর সবচেয়ে বড় আকর্ষণ আপনাদের জন্য।
আটষট্টি হাজার টাকায় ফিফটিন প্রো,
মাত্র বারো বার চার্জিং সাইকেলের প্রোডাক্ট ভাই সিক্সটিন প্রো, কেবলে কিন্তু হাত দেওয়া হয় নাই।
সিক্সটিন প্রো, হুম Thirteen pro max, বলেন কি?
golden colour ভাই, টুয়েলভ প্রো ম্যাক্সের চাইতে কমে দিচ্ছি, পনেরো হাজার টাকা প্রাইস কম পাবেন।
এটাতে twelve pro max বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়,
iPhone twelve pro max বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় প্রাইস থাকবে মাত্র উনপঞ্চাশ হাজার টাকায় থার্টিন প্রো ম্যাক্স।
বলেন কি? সাতাইশ হাজার টাকা টুয়েলভ বক্স সহ,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে এটা এটা পাবেন মাত্র আইফোন sixteen fourteen pro Singapore variant.
তো বিরাশি হাজার টাকা সিক্সটিন, মাত্র একবার charging time. Fourteen pro, fifteen pro max.
আপনাদেরকে যদি আমি ফিফটিন প্রো এর দামে ফিফটিন প্রো ম্যাক্স দেই তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো বারো জিবি ইলেভেন প্রো ম্যাক্স। এক পিস আছে, যে আগে আসবেন সে আগে পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে এলাম যমুনা ফিউচার পার্ক থেকে ইউজড আইফোনের বিশাল ধামাকা কালেকশনে। আপনারা যা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম অথেন্টিক অরিজিনাল একদম বক্স আপনার ইউজড আইফোন পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড এই ইউজড আইফোনের কালেকশন দেখে আপনারা বুঝতে পারছেন আজ আমরা কোথায় আছি। আজ আমরা চলে এসেছি আপনাদের খুবই পরিচিত কি সব Gadget City. আর Gadget City থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে আপনাদের পরিচিত মুখ মোহিত ভাই। মোহিত ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো আজকে কিন্তু প্রোডাক্ট যেগুলো নিয়ে আসছি আপনাদের জন্য ম্যাক্সিমাম উইথ বক্স প্রোডাক্ট।
কি করছেন ভাই এগুলা?
তো এইগুলার প্রাইস বলবো না সবচাইতে ভালো আছে, কারণ ফোনের দাম যে শুধু কমবে বিষয়টা এরকম না, ফোনের দাম কিন্তু বাড়ছে, এটা আপনি অন্যান্য ভিডিও বা মার্কেটে সরাসরি আসলে বুঝতে পারবেন। তো তবুও মার্কেট প্রাইস অনুযায়ী, মার্কেট সেগমেন্ট অনুযায়ী আমাদের এখানে বেস্ট প্রাইসে পাবেন, এইটুকু আশ্বস্ত করতে পারি।
ভাই শুধু অ্যাড্রেসটা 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 ক্লিয়ার করেন,
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, level four, block C, shop name shop name Gadget City এবং shop number four C zero one six B one. এভাবে করে আপনাদের অনেক কষ্ট হবে, যার কারণে আমরা ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিছি, আপনারা যমুনা ফিউচার পার্কে এসে যেখানেই থাকেন না কেন আমাদেরকে কল করবেন, আমরা নিজেরা যেয়ে নিয়ে আসবো।
ভিডিওতে দেওয়াই আছে কিভাবে আসতে হবে। তো ভাই আজকে শুরুতে কোন দিক থেকে শুরু হবে বলেন তো?
হ্যাঁ হ্যাঁ আজকে শুরুতে বড় থেকে বা ছোট থেকে, আচ্ছা এর এর মাঝখানে অনেকগুলো অফার আছে, আমি ছোট থেকে শুরু করি।
আমি তো মাথা ঘুরাইতেছে আমার ভাই।
আমাদের কাছে অ্যাপেলের ছোট থেকে শুরু করি। আইফোন এইট প্লাস আমরা দিচ্ছি সতেরো হাজার টাকায়, eight plus full fresh condition, এটা পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে এইট প্লাস।
ওকে,
তারপর এক্সএস, আইফোন এক্সএস পেয়ে যাবেন, এগুলাও পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন, মানে এগুলা হচ্ছে আপনার মানে এক্সএস এখন তো আর এত ফ্রেশ পাওয়া পসিবল না, তবুও হচ্ছে এগুলা যথেষ্ট ফ্রেশ আছে। এগুলার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, আইফোন এক্সএস দুইশো ছাপ্পান্ন GB average price.
average price
এইটা আছে হচ্ছে আইফোন এক্স, একটা বাইপাস ফোন, যারা হচ্ছে ফোনের মধ্যে সিম ব্যবহার করবেন না তাদের জন্য এটা হইতে পারে বেস্ট বেস্ট অফার। এটা হচ্ছে আপনার মাত্র তেরো হাজার টাকায় পাবেন, সবকিছু ঠিক আছে, শুধু সিম ব্যবহার করতে পারবেন না।
আমরা আজকে জাস্ট প্রাইসটা বলে যাবো ভাই, জাস্ট কালেকশন দেখেন, সবগুলো যদি ধরে ধরে দেখাতে যাই ভাই একটা মুভি দেখতে হবে, কি বলেন?
হ্যাঁ এভারেজ, সবগুলো এভারেজ প্রাইসটা থাকবে। হ্যাঁ হ্যাঁ তারপর ইলেভেন, আপনি একটু কন্ডিশনটা দেখাবেন জুম করে, প্রত্যেকটা সেম সেম কন্ডিশনে থাকবে আইফোন ইলেভেন, সবগুলাই হচ্ছে আপনার ওয়ান টোয়েন্টি এইট জিবি।
হুম
তো চৌষট্টি জিবির ইউনিট আজকে আমরা রাখতে পারি নাই, আর ওয়ান টোয়েন্টি এইট জিবি যেহেতু রাখছি, এটা প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা করে। iPhone eleven one twenty eight G B তিরিশ হাজার টাকা করে প্রাইস থাকবে।
তিরিশ, ওকে,
তারপর চলে যাব হচ্ছে iPhone eleven pro max. iPhone eleven pro max এটা হচ্ছে পাঁচশো বারো জিবি, ইলেভেন প্রো ম্যাক্সের মতো একটা ডিভাইস পাঁচশো বারো জিবি মার্কেটে খুঁজতে গেলে খুব রেয়ার।
Pro Max
এটার প্রাইস পাবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো বারো জিবি ইলেভেন প্রো ম্যাক্স, এবং কি ব্যাটারি আছে এইটি এইট থেকে এইটি নাইন পার্সেন্ট।
বলেন কি পাঁচশো বারো জিবি।
এটা এক পিস ইউনিট আছে, এটা অন্যান্য ডিভাইসের মতো আহামরি ইউনিট নাই আমার কাছে, তবে এক পিস আছে, যে আগে আসবেন সে আগে পাবেন।
ভাই ইউজড আইফোনের যে সবচেয়ে বড় প্রবলেম সেটা হচ্ছে বুস্ট নিয়ে ভিউয়ার্সরা যেটা ভয় থাকে, তাই না?
রাইট রাইট আমাদের Gadget City থেকে প্রোডাক্ট পারচেস করলে আপনি এইটুকু নিশ্চিত থাকবেন যে আপনি একটা অথেন্টিক ফোন পারচেস করার ওয়েতেই আগাচ্ছেন। কেননা আমরা আপনাকে এক মাসের ওয়ারেন্টি দিচ্ছি। কি ওয়ারেন্টি দিচ্ছি? ব্যাটারি হেলথের জন্য। ব্যাটারি হেলথ যদি এক মাসের মধ্যে অস্বাভাবিকভাবে কমে যায়, আমরা এখান থেকে ফোন চেঞ্জ করে দিচ্ছি। প্লাস এক মাসের মধ্যে যদি আপনার কাছে মনে হয় যে ফোনটা আনঅথেন্টিক বা ফোনের কোনো কিছু একটা চেঞ্জ আছে, কোনো পার্টস চেঞ্জ আছে, আপনি এক মাস পরেও হচ্ছে এই ফোনটা চেঞ্জ পাবেন আর কি।
কপি তো হবেই না, কপি তো হবেই না, রিফারবিশ হতে পারে। হুম, তা আমার কথা হচ্ছে কি, আপনার শপে আসবেন, দেখে শুনে নিজ মতো করে যাচাই বাছাই করুন।
তারপর হচ্ছে
ভাই দুই তিন ঘন্টা চেক করতে বাধা আছে?
কোনো বাধা নাই, আপনাদের জন্য আমি স্পেস রেখে দিছি, আপনারা সারা দিন এসে চেক করে নিয়ে যাবেন।
সেটাই।
আইফোন টুয়েলভ সবগুলা কালার অ্যাভেলেবেল আছে, এখানেও আছে।
টুয়েলভ দেন, ছাড়েন ছাড়েন আজকে
তো iPhone twelve one twenty eight জিবির যে ইউনিটগুলো, এগুলো পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো করে। iPhone twelve one twenty eight G B পঁয়ত্রিশ হাজার পাঁচশো করে।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
সো প্রাইসটা অবশ্যই অবশ্যই আপনারা মার্কেটে এসে যাচাই বাছাই করে দেন কিনবেন। আমাদের ভিডিও দেখে আসলে আমাদের কাছ থেকেই কিনতে হবে, বিষয়টা এমন না। আসবেন, আরও দুই পাঁচ দুই চার পাঁচটা দোকান দেখবেন, ওয়ারেন্টি গ্যারেন্টি পলিসি শুনবেন, প্রাইসটা দেখবেন, প্রোডাক্টের কন্ডিশন দেখবেন, যেটা বেটার মনে হয় সেটাই করবেন।
সেটাই। তারপর
তারপর চলে যাব হচ্ছে টুয়েলভ থার্টিনে।
Thirteen
iPhone thirteen one twenty eight G B forty five thousand, পঁয়তাল্লিশ হাজার টাকা করে পাবেন iPhone thirteen. Battery health average eighty eight থেকে নাইনটির মধ্যে থাকবে বা এইটি ফাইভ থেকে নাইনটির মধ্যে থাকবে iPhone thirteen one twenty eight G B. তারপর এখানে আছে twelve pro, twelve pro huge collection with colour.
twelve pro.
এগুলা প্রাইস আমি হচ্ছে আলাদা করে দিয়ে দিচ্ছি, ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি।
ভাই হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবে ঢাকার বাইরে অনেকে যদি নিতে চায়
হোলসেলে আমরা প্রায় দিচ্ছি, হোলসেল হোলসেলের জন্য হচ্ছে আপনার ঢাকার বাইরে, বিশেষ করে খুলনাতে আমাদের হোলসেল যায় বেশি, তারপর হচ্ছে কক্সবাজারে যায়, আরও অনেক জেলা আছে যারা এসে সরাসরি নিয়ে যায় এবং কি কুরিয়ারের মাধ্যমে নিয়ে যায়। যারা একবার এসে নিয়ে গেছে তারা ম্যাক্সিমামই কুরিয়ারের মাধ্যমে নিয়ে যাচ্ছে।
তো। টুয়েলভ প্রো কত আজকে বলেন?
আচ্ছা, টুয়েলভ প্রোর প্রাইসটা দিচ্ছি ওয়ান টোয়েন্টি এইট জিবি চৌচল্লিশ হাজার টাকা এবং টু ফিফটি সিক্স জিবি সাতচল্লিশ হাজার টাকা আইফোন টুয়েলভ প্রো।
আচ্ছা,
তারপর টুয়েলভ প্রো ম্যাক্স দেখাচ্ছি, twelve pro max offer unit আছে আমাদের কাছে।
pro max
আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স, এটা ফেস আইডি ডিজেবল, এটাতে ফেস আইডি কাজ করবে না এবং ব্যাটারিটা হচ্ছে আপনার চেঞ্জ করা হয়েছে। এটা প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
twelve pro max বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, ওই যে ব্যাটারি চেঞ্জ নাকি ফেস আইডি।
iPhone twelve pro max বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ, ব্যাটারি চেঞ্জ এবং ফেস আইডি সম্ভবত কাজ করবে না, আমি আর ওপেন করে দেখি নাই, আমি যেভাবে রাখছি সেভাবেই দিচ্ছি।
মানে আপনাদেরকে আমি বলি Gadget City থেকে আপনাদেরকে সব কিছু বলে দিবে, যেটা যেটা চেঞ্জ একদম বলে দিবে, ডিরেক্ট বলে দিবে, যেটা কিন্তু অন্য কোনো শোরুমে আপনাদেরকে বলবে না, এটা আমি নিশ্চিত।
রাইট রাইট রাইট
আমার ব্লগ মানে হচ্ছে ভাই স্পেশাল, কি বলেন?
কার কথা কি সেটা আমরা জানি না, তবে আমরা আমাদের দিক থেকে আমাদের ওয়েতেই আগাই আর কি।
সেটাই।
তো আমরা হচ্ছে যে ফোনগুলা কাস্টমারের কাছ থেকে এক্সচেঞ্জে রাখি সেগুলো ট্রাই করি আপনাদের জন্য অফারে রাখার জন্য।
হুম,
যেমন এটা একটা twelve pro max, twelve pro ম্যাক্সের রেগুলার প্রাইস কিন্তু ছাপ্পান্ন থেকে আটান্ন হাজার টাকা।
তো টুয়েলভ প্রো
এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে টু ফিফটি সিক্স জিবি মাত্র আটচল্লিশ হাজার টাকায়। হ্যাঁ, এটা ব্যাটারি হেলথ কম আছে, seventy nine percent.
আটচল্লিশ হাজার টাকা। twelve pro Max আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, যার অনেকেই আছেন যাদের বাজেট কম, ব্যাটারি হেলথ একটু কম হলেও চলবে, তাদের জন্য এটা দুইশো ছাপ্পান্ন জিবি।
হুম এই দেখেন customer যে মানে Customer যে টুয়েলভ প্রো ম্যাক্স ইউজ করছে, এই যে এখানে ক্যামেরা প্রোটেক্টর লাগানো,
তারপর one twenty eight G B regular unit. তারপর এটা হচ্ছে one twenty eight G B regular unit, এটা হচ্ছে two fifty six G B regular unit. এগুলার প্রাইস থাকবে ওয়ান টোয়েন্টি এইট জিবি পঞ্চান্ন হাজার, টু ফিফটি সিক্স জিবি সাতান্ন হাজার পাঁচশো টাকা।
রেগুলার যেগুলো অথেন্টিক থাকবে।
রেগুলার রেগুলার কালার আছে অ্যাভেলেবেল, প্রত্যেকটা কালার আছে, আপনারা চাইলে এসে দেখে যতক্ষণ ইচ্ছা চেক করে নিয়ে যেতে পারবেন।
তারপর
iPhone thirteen pro, thirteen pro ninety eight battery চুয়ান্ন হাজার পাঁচশো টাকায় পাবেন।
thirteen pro চুয়ান্ন হাজার পাঁচশো টাকায়।
নাইনটি এইট ব্যাটারি চুয়ান্ন হাজার পাঁচশো টাকায় পাবেন, এটা আমাদের অফার ইউনিট।
আচ্ছা,
আর regular unit one twenty eight G B পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, রেগুলার ইউনিট পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
পঞ্চান্ন হাজার পাঁচশো। মানে ব্যাটারি হেলথ condition উপরে কিন্তু আসলে
হ্যাঁ, আর two fifty six G B two two fifty six G B পাবেন হচ্ছে ষাট হাজার টাকায়।
আমি বলি আইফোনের কন্ডিশন হচ্ছে, কন্ডিশন উপরে হচ্ছে প্রাইসটা হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ থার্টিন প্রো কিন্তু আমরা এর আগে অনেক কমে বিক্রি করছি, তেপ্পান্ন হাজার পাঁচশো করে থার্টিন প্রো বিক্রি করছি one twenty eight G B.
হুম
But বর্তমানে আপনি মার্কেটে আসলে আপনার বেশি টাকা দিয়ে ফোন কিনতে হবে। আজকের এই ভিডিওর সবচাইতে আকর্ষণীয় প্রোডাক্ট হচ্ছে আইফোন ফিফটিন প্রো।
দাম কত?
ফিফটিন প্রো মাত্র আটষট্টি হাজার টাকায় পাবেন আমাদের কাছ থেকে। এটা আজকের ভিডিওর সবচাইতে বড় আকর্ষণ আপনাদের জন্য ফিফটিন প্রো।
আটষট্টি হাজার টাকায় ফিফটিন প্রো। কারণ কি?
এটা ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে এবং ভালো একটা ডিসপ্লে লাগানো হয়েছে বিধায় এটা ট্রুটোন আছে এবং ফেস আইডিও আছে।
আচ্ছা, আপনি চেক চেক করে নেবেন।
মার্কেটের নর্মাল যে কোনো নর্মাল ডিসপ্লেতে আপনি ট্রুটোন আনতে পারবেন না, প্লাস ফেস আইডিও আনতে পারবেন না, বাট এটাতে ফেস আইডি পাবেন, ট্রুটোনও পাবেন।
তিনশো ষোলো বার চার্জিং টাইম কিন্তু এটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ওয়ান টোয়েন্টি এইট জিবি আপনি মাত্র আটষট্টি হাজার টাকায় পাবেন। এটা এটা এক পিস ইউনিট আছে, যে আগে বুকিং করবেন সে আগে পাবেন।
মাত্র আটষট্টি হাজার টাকায়। তারপর
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল আছে আমাদের। প্রত্যেকটা ভিডিওতে আল্লাহর রহমতে আপনাদের কুরিয়ারে অনেক সাড়া পাই আমরা।
একদম নিশ্চিন্তে করে নিতে পারবেন।
তো সিক্সটিন আছে আমাদের কাছে একটা হান্ড্রেড ব্যাটারি হেলথ, এইটা প্রাইস থাকবে মাত্র বিরাশি হাজার টাকা।
তারপর মাত্র বিরাশি হাজার টাকা সিক্সটিন,
আইফোন সিক্সটিন আপনি সরাসরি মার্কেটে আসলে সিক্সটিন খুব কম কোয়ান্টিটি পাবেন।
নব্বই বার চার্জিং টাইম, মানে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত এখন ওয়ারেন্টি কিন্তু আছে এটা।
রাইট, ফিফটিন প্রো ম্যাক্স একটা উইদাউট বক্স আছে, এটা প্রাইসটাও ভালো থাকবে।
ফিফটিন প্রো ম্যাক্স
শুধুমাত্র একটা বক্সের কারণে দশ হাজার পনেরো হাজার টাকা প্রাইস কম পাবেন।
এটাতে
হ্যাঁ, শুধুমাত্র একটা বক্সের কারণে আপনি পনেরো হাজার টাকা প্রাইস কম পাবেন।
জেডপিএ সিঙ্গাপুর। তাহলে চিন্তা করেন বক্স মানে কিন্তু হচ্ছে প্রাইসটা একটু বেশি
সিঙ্গাপুর। হ্যাঁ, এইটা ফ্ল্যাগশিপ প্রোডাক্টের ক্ষেত্রে ভ্যারি করে আর কি।
এটা হয়।
এটা প্রাইস প্রাইস দিব ভাইয়া মাত্র এক লক্ষ ছয় হাজার টাকা প্রাইস পড়বে, মাত্র এক লক্ষ ছয় হাজার টাকা প্রাইস পড়বে fifteen pro max, ninety seven percent battery health.
তারপর জেডপিএ দেন, ছেড়ে দেন। Fifteen pro max ninety seven percent battery health, ওই যে বক্সের কারণে।
হ্যাঁ, বক্সের কারণে।
আচ্ছা ওকে, এই ছিল উইদাউট বক্স।
এই গেল হচ্ছে আমাদের উইদাউট বক্সের প্রোডাক্টগুলো। মাঝখানে কিছু অ্যাড করে দিই Android S twenty three ultra আমাদের কাছে পেয়ে যাবেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে।
বাপরে বাপ,
এটা এটা পাবেন মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়।
ছাপ্পান্ন হাজার টাকা।
এস টোয়েন্টি থ্রি আলট্রা ছাপ্পান্ন হাজার টাকায় পাবেন। এটা আমরা ভিডিওতে আমাদের প্রোডাক্টে যে ইস্যুসগুলো থাকে সেগুলো আমরা অবশ্যই ক্লিয়ার করে দেই। এটা যে ডিসপ্লে যে স্ক্রিনটা আছে প্রোটেক্টর ছাড়া ইউজ করার কারণে আপনার হালকা একটু স্ক্র্যাচ আছে, যার কারণে এটা আপনি আমাদের কাছ থেকে কমে পাচ্ছেন।
হুম আচ্ছা,
এবং এটা প্রোটেক্টর গ্লাস লাগানোর পরে আর কোনো বোঝা যাবে না আর কি।
ফোর আলট্রা
এটা S twenty four ultra, S twenty four ultra used এখনও মার্কেটে চলতেছে আপনার সাতানব্বই থেকে এক লক্ষ টাকা ইউজ প্রাইস চলতেছে। আর আমরা এটা দিচ্ছি আপনাকে মাত্র আটাশি হাজার টাকা, পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবির কথাই বলছি আপনাকে।
পাঁচশো বারো জিবি কিন্তু। এই যে আরেকটা আছে উইথ বক্স,
আর দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে আটাশি হাজার টাকা উইথ বক্স, দুইশো ছাপ্পান্ন জিবি।
আঠাশি হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন, আটাশি, আটাশি বেশি হয়ে গেলো না ভাই, আর একটু কমবে না?
হ্যাঁ, এস টোয়েন্টি থ্রি থাকবে মাত্র, এস টোয়েন্টি থ্রি থাকবে ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটা পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ওয়াও, এই ফোনটা জোস লাগে ভাই, তাই না? সেই লাগে ফোনটা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনি যদি নির্জনে দেখেন এই জিনিসটা খুব ভালো লাগার বিষয়।
কত কত কত?
তো এইটার প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
তারপর হচ্ছে আরও একটা অফার দিই আপনাদেরকে, পিক্সেল এইট, পিক্সেল এইট মাত্র সাতাইশ হাজার টাকায় পাবেন পিক্সেল এইট।
ওকে, সাতাশ হাজার টাকা পিক্সেল এইট।
হ্যাঁ, সাতাইশ হাজার টাকা। এটার মধ্যে একটা হালকা মাইনর, হ্যাঁ মাইনর একটা পিঙ্ক ডট আছে, এটা বাড়বে না, এটার ওয়ারেন্টি গ্যারেন্টি দিয়ে দিব।
বলেন কি, সাতাশ হাজার টাকা পিক্সেল এইট? কোথায়?
হ্যাঁ, ইউজ ফোনের কন্ডিশনের উপরে প্রাইসটা ডিপেন্ড করে।
আচ্ছা, তারপর সেটাই সেটাই।
একটা স্যামসাং ফোল্ড ফাইভ, এটা ফোল্ড ফাইভ, এগুলা যারা হচ্ছে একটু আনকমন টাইপের ব্যবহার করতে চান তাদের জন্য। তো এইটার প্রাইস থাকবে with box brand new condition, এটা প্রাইস থাকবে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা।
Samsung fold five.
তারপর হ্যাঁ, এইবার আমরা বক্স হতে যাই নাকি?
iPhone twelve with box one twenty eight G B, iPhone twelve with box one twenty eight G B মাত্র সাতাইশ হাজার টাকা।
দাম কত? সাতাইশ হাজার টাকা টুয়েলভ বক্স সহ।
জি ভাইয়া, এটা ডিসপ্লে চেঞ্জ আছে, রাইট।
কারণ কি? ডিসপ্লে চেঞ্জ, দেখছেন, আপনাদেরকে বলে দিবে, সব বলে দিবে। ডিসপ্লে কি অথেন্টিক লাগানো?
টুয়েলভ রেগুলার ইউনিট, হ্যাঁ না না না, এটা মার্কেট অরিজিনাল ডিসপ্লে লাগানো।
Market original. আচ্ছা,
iPhone twelve regular unit with box Singapore variant, এটা প্রাইস থাকবে হোয়াইট কালার মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো।
আইফোন ফিফটিন, না না না, কোনো আপনাদের কোনো দামাদামির সুযোগ নেই।
এই এই দামাদামি করতে পারবেন আপনার, সমস্যা নেই।
আপনি ভিডিওতে, আপনারা ভিডিওতে যে প্রাইসটা দেখে আসবেন আপনাদের সেই প্রাইসেই প্রোডাক্ট পারচেস করতে হবে।
একটু একটু আমি বলি, আমার শুনেন শুনেন আমার কথা শুনেন ভাই, শুনেন, আমার ভিউয়ার্সদের জন্য একটু
আমি ভিডিওর শুরুতেই বলছি যে আপনি আমার ভিডিও দেখে আসলে আমার কাছ থেকেই প্রোডাক্ট পারচেস করতে হবে, বিষয়টা এমন না। আপনি আপনার টাকা দিয়ে ফোন কিনবেন, আপনি মার্কেটে যে কোনো জায়গা থেকে ফোন কিনতে পারবেন।
একটু দামাদামি অপশন রাখেন।
না একটুও না ভাই, তাহলে আমি এখানে বাড়ায় বলবো না, আমি একটা না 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 তা হবে না।
সম্মান সম্মান, আমি বলি সম্মান, সিএনজি ভাড়া দিলে হয়ে যাবে। ওকে, তারপর তারপর ফিফটিন,
আচ্ছা, fifteen ninety percent battery health, one twenty eight G B with box, এটা সত্তর হাজার টাকা প্রাইস পড়বে।
ওর কি ব্র্যান্ড নিউ লাগতেছে দেখেন, যে ইউজ করছে জাস্ট দেখেন না, মানে যে ইউজ করছে একদম ফ্রেশ।
না, কন্ডিশন ব্র্যান্ড নিউ।
প্রাইস তো মানে ভালো হয়েছে না যে সেল করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এরকম আপনারা যখন মানে ফোনটা নেবেন, গ্লাস ইয়া মানে ক্যামেরা প্রোটেক্টর কাভার ভালো মতো ইউজ করলে ফোনটা ভালো রিসেল ভ্যালু ভালো পাওয়া যায়।
হ্যাঁ আমাদের এত এতগুলা প্রোডাক্টের চাহিদা আমরা দেশের বাইরে থেকে এনে আমরা চাহিদা মিটাইতে পারি না। আপনারা যদি চান যে আপনারা আমাদের কাছে ফোন সেল করবেন, আপনারা সেল করতে পারবেন। আপনাদের ব্যবহৃত ফোনটা যদি হচ্ছে বৈধ কোনো ডকুমেন্ট থাকে, আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন।
কত দিলেন? কত এটা?
এটা সত্তর হাজার টাকা প্রাইস পড়বে। আর এটা হচ্ছে twelve pro with box one twenty eight G B, iPhone twelve pro with box Singapore variant, one twenty eight G B, eighty nine percent battery health, এটা প্রাইস পড়বে মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
কত? Twelve pro box সাতচল্লিশ হাজার টাকা।
twelve pro box সাতচল্লিশ হাজার টাকা। এটাও same twelve pro blue colour with box, battery eighty seven, eighty eight, eighty nine এরকম।
hmm,
এটা blue colour Singapore variant, এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে সাতচল্লিশ হাজার টাকা, সেম প্রাইস।
eighty five আছে ব্যাটারি, সাতচল্লিশ,
এটা দুইশো ছাপ্পান্ন G B, eighty nine percent battery health, Singapore variant, golden colour আর কি। এটা প্রাইস পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি টুয়েলভ প্রো।
পঞ্চাশ হাজার টাকা।
এটাও দুইশো ছাপ্পান্ন জিবি, এটা যেহেতু ব্লু কালার এটা পাবেন পাঁচশো টাকা কমে, আর twelve pro max, iPhone twelve pro max one twenty eight G B with box, Singapore variant.
Max,
এগুলা কিন্তু হচ্ছে আপনার কোনো স্ক্র্যাচওয়ালা ডিভাইস না, মানে দেশে ইউজ করা থাকলে হয় কি আপনার ডিভাইসগুলো একটু স্ক্র্যাচ থাকে বেশি, তো এগুলো হচ্ছে আমাদের ইম্পোর্ট করা ডিভাইস, যার কারণে কোনো প্রকার স্ক্র্যাচ নাই আর কি, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
মানে হাতের ফোন হলে কি মানে কারো হাত থেকে রাখা মানে কি, হ্যাঁ
এইটা একটু দেখাবেন আপনি হাতে নিয়ে। তো এইটার প্রাইস থাকবে with box one twenty eight G B একশো একষট্টি হাজার টাকা, আর টু ফিফটি সিক্স জিবি আমি কিন্তু উইদাউট বক্সের প্রাইস দিছি পঞ্চান্ন হাজার টাকা, উইথ বক্সের প্রাইস দিচ্ছি একষট্টি হাজার টাকা।
আচ্ছা, মানে এক্সচেঞ্জের প্রোডাক্ট নিলে নিলে কিন্তু ভাই ভয় থাকা লাগে না, ভয় আর থাকে না, ঠিক আছে।
কারণ এটা হ্যাঁ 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 কন্ডিশন কন্ডিশনের উপরেই মূলত প্রাইসটা ডিপেন্ড করে আর কি। তো এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, তেষট্টি হাজার পাঁচশো টাকা রাখবো।
হুম, তারপর
এটা ওয়ান টোয়েন্টি এইট জিবি একটা অফার ইউনিট, এটা কাস্টমার ইউজের প্রোডাক্ট, টুয়েলভ প্রো ম্যাক্স, এটা প্রাইস থাকবে মাত্র আটান্ন হাজার টাকা, ওয়ান টোয়েন্টি এইট জিবি আটান্ন হাজার টাকা, one twenty eight G B twelve pro max.
ছেড়ে দেন ওয়ান twenty আট, এটা
তারপর দেখো thirteen pro max.
Thirteen pro max,
আচ্ছা টুয়েলভ প্রো ম্যাক্স আরও একটা golden colour, one twenty eight G B, এটা এইটি সেভেন থেকে eighty nine percent battery health, Singapore variant. So twelve pro max কিন্তু গোল্ডেন কালারের অনেক চাহিদা, এটাও প্রাইস সেম থাকবে একষট্টি হাজার টাকা।
আচ্ছা একষট্টি,
হ্যাঁ, তারপর এটা হচ্ছে থার্টিন প্রো ম্যাক্স, একটা অফার ইউনিট, একটু পর পর আজকের ভিডিওতে একটু পর পর অফার ইউনিট আসবে, আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা
এটা উইথ বক্স। সো এটা অফারটা হচ্ছে, দেখেন কোনো প্রবলেম দেখা যাচ্ছে কিনা আপনার ক্যামেরাতে, আপনি আপনি কোনো কিছু ধরতে পারছেন?
না দাম দিবেন কত আগে সেটা বলেন, দাম দিবেন কত
আচ্ছা, iPhone thirteen pro max price থাকবে মাত্র উনপঞ্চাশ হাজার টাকায় থার্টিন প্রো ম্যাক্স, উনপঞ্চাশ হাজার টাকা থার্টিন প্রো ম্যাক্স।
বলেন কি, কারণ কি, কারণ কি?
এটা কারণ আপনি ধরতে পারবেন না, দেখেন তো ধরা যাচ্ছে কিনা, কারণটা যাচ্ছে, ফেস আইডি কিন্তু অ্যাভেলেবেল।
আচ্ছা
এই সাইড দিয়ে একটা মাইনর চুল পরিমাণ পিঙ্ক লাইন আছে, দেখছেন?
বোঝা যায় না তো, ওই যে হ্যাঁ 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 এখন বোঝা যায়।
হ্যাঁ, বোঝা যায় না, বোঝা যায় না, আমি আপনাকে বুঝাই দিলে আপনি বুঝবেন, আমি বুঝাই দিলে আপনি বুঝবেন।
আচ্ছা দেখছেন, মানে চিন্তা করেন জাস্ট, মানে আমি একটু ভিউয়ার্সদেরকে বলি, দেখেন আমি ভিডিও করতে আসছি, এই যে যে সমস্যাটা এটা কিন্তু অন্য সবাই আপনারা দেখ বুঝতেই পারবেন না।
মাত্র উনপঞ্চাশ হাজার টাকায় পাবেন, উনপঞ্চাশ হাজার টাকায় থার্টিন প্রো ম্যাক্স।
প্লাস হচ্ছে ফোনটা বাসায় নিয়ে বাসায় নিয়ে গেলে তো আর কোনো আপনাকে চিনবেই না, তাই না?
থাকে এরকম থাকে, অনেক থাকে।
তো সেটাই আমার ভিডিও মানে হচ্ছে কি আপনাদেরকে সব সত্যি কথা বলে দিবে, একদম এই ছোট্ট একটা স্কেচও আপনাদেরকে বা মাইনর আপনাদেরকে দেখায় দিছে, আর কি লাগে?
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে থার্টিন প্রো ম্যাক্স regular unit.
আমার কথাটা ঠিক ভাই, মানে সত্যি কথা তো বলে দিছেন সেটাই।
না, আপনার কথা ঠিক আছে, আপনার ভিউয়ার্সদেরকেও সব সময় হচ্ছে রাইট ওয়েতে রাখতে হবে আর কি, ভিউয়ার্স যাতে হচ্ছে কোনোভাবে প্রতারিত না হয় আর কি।
কারণ ভাই ভিউয়ার্সদেরকে ঠকিয়ে ঠকিয়ে বেশি দিন বিজনেস করা যায় না কিন্তু আসলে।
হ্যাঁ হ্যাঁ, সবসময় খেয়াল রাখবেন যে যাতে ভিউয়ার্স যাতে আমাদের দ্বারা হচ্ছে কোনো কোনো প্রতারিত না হয় আর কি।
তারপর সেটাই, তারপর
তো এটা হচ্ছে thirteen pro max regular unit, এটা ওয়ান টোয়েন্টি এইট জিবি, এটার প্রাইস কিন্তু থাকতেছে সাতষট্টি হাজার টাকা, সাতষট্টি হাজার টাকা with box thirteen pro max regular unit.
সাতষট্টি হাজার টাকা।
তারপর এটাও one twenty eight G B blue colour, এটা এটা প্রাইসও সাতষট্টি হাজার টাকা থাকবে উইথ বক্স।
তারপর
ব্যাটারি হেলথ কীরকম আছে দেখাই, ওয়ান টোয়েন্টি এইট জিবি অবশ্যই।
Ninety one percent, কোনোটা নাইনটি ওয়ান পাবেন, কোনোটা এইটি সেভেন পাবেন, কোনোটা এইটি এইট পাবেন, সাতষট্টি হাজার টাকা।
ninety one ninety one এটা কত? সাতষট্টি। আচ্ছা, আর এটা gold gold
তারপর thirteen pro max আরও একটা অফার নিয়ে আসছি আপনাদের জন্য, golden colour thirteen pro max with box, iPhone thirteen pro max gold with box, এটা প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
দেখি বক্সটা হাতে নেন, কত? Thirteen pro max.
Golden colour ভাই, টুয়েলভ প্রো ম্যাক্সের চাইতে কমে দিচ্ছি।
বলেন কি, বলেন কি, কারণ কি?
এটা কারণ হচ্ছে আমি একটু সেটিংসে ঢুকে ঢুকে দেখাইতে হবে। তো এটা হচ্ছে,
থার্টিন প্রো ম্যাক্সে কিন্তু আসলে ডিসপ্লের অনেক প্রবলেম, অনেক।
আচ্ছা এইটা এটা কোনো ডিসপ্লে ইস্যু নাই ভাইয়া, এটা কোনো ডিসপ্লে ইস্যু নাই, এটা যে ইস্যুটা আছে, হ্যাঁ এটা হচ্ছে জাস্ট ব্যাটারি আননোন পার্ট।
আপনারা নেওয়ার আগে কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। না বলতেছি এটা তো একসময় গ্রিন লাইন পড়তো, তাই না?
হ্যাঁ এটা জাস্ট ব্যাটারি আননোন পার্ট, এটা মাত্র পঞ্চাশ হাজার টাকায় পাবেন থার্টিন প্রো ম্যাক্স, এটা গোল্ডেন কালার।
ব্যাটারি not part. আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ ব্যাটারি চেঞ্জ করা আছে, এর জন্যই আননোন পার্ট মারছে।
ব্যাটারি তো চেঞ্জ করা আছে। আচ্ছা, তারপর
তো এটা কিন্তু রিমুভও করা যায়, তো কাস্টমারদেরকে ঠকায়া কোনো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
থার্টিন প্রো ম্যাক্স কিন্তু যে রেমন টেমন এগুলো টানা টানা থাকে, আপনারা দেখে নেবেন।
তারপর twelve pro max silver colour with box, এটা প্রাইস থাকবে ওয়ান টোয়েন্টি এইট জিবি একষট্টি হাজার টাকা।
Twelve pro silver কত? একষট্টি।
হ্যাঁ ফোরটিন প্লাস, এটা কিন্তু টুয়েলভ প্রো ম্যাক্সের কম্পিটিটর, টুয়েলভ প্রো ম্যাক্সের competitor fourteen plus, similar price, এটা প্রাইস থাকবে মাত্র একষট্টি হাজার টাকা ফোরটিন প্লাস।
আরে ভাই, আর কমান, দাম কি বাইরে গেছে নাকি সব? একষট্টি।
তারপর দেখতে পাচ্ছেন ফোরটিন প্রো এর কিছু কালেকশন দেখাবো।
এবার স্পেশাল কালেকশন একটু ঢুকলাম আর কি। তারপর
এগুলো হচ্ছে ফোরটিন প্রোর যে কালারগুলো আমাদের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বর্তমানে, এগুলা মার্কেটে এগুলা খুবই কম।
ভাই মানুষ নাকি ফোরটিন প্রো ফোরটিন প্রো পায় না, না
আর আমরাও যে এই জিনিসগুলো কালেকশন করছি বেশি টাকা দিয়ে কালেকশন করছি এবং আপনাদেরকে নিতে হইলেও মার্কেট রেঞ্জ অনুযায়ী।
ও হঠাৎ করে ভাই ফোরটিন প্রো মানে খুব রেয়ার হয়ে গেল মার্কেটে, কারণ কি এত চাহিদা?
কালার অ্যাভেলেবেল না এবং বর্তমানে প্রোডাক্ট আনতে গেলে একটু ঝামেলা হচ্ছে, যার কারণে কোথাও প্রোডাক্ট নাই।
খুবই চাহিদা। আর ফোনটা তো সুন্দর ভাই, ফোনটা তো কিউট।
হ্যাঁ আপনি ফোরটিন প্রো ম্যাক্সিমাম জায়গায় পাবেন, বাট গোল্ডেন কালার পাবেন না, সিলভার কালার পাবেন না।
তো এভারেজ প্রাইস কত বলেন? এল আর ইউএস এর প্রোডাক্ট।
ইউএসএ এটা স্টোরেজটা একটু দেখা দেখা উচিত আমার ভাই।
আচ্ছা, স্পেসটা আমি একটু দেখাই ভিউয়ার্সদেরকে।
তো এটা স্টোরেজটা আমি এখান থেকে দেখে দিচ্ছি, এটা one twenty eight G B ভাইয়া, one twenty eight G B American fourteen pro golden colour, এটা আটাত্তর হাজার পাঁচশো টাকা প্রাইস, আটাত্তর হাজার পাঁচশো।
one twenty eight G B কত? one twenty eight G B. হুম, আটাত্তর হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে এটা Singapore variant golden colour with box, এটা প্রাইস থাকবে বিরাশি হাজার টাকা, one twenty eight G B golden colour.
হুম, আচ্ছা,
এটা হচ্ছে পাঁচশো বারো জিবি ফোরটিন প্রো পাঁচশো বারো জিবি সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট উইথ বক্স পাঁচশো বারো জিবি।
পাঁচশো বারো জিবি, যে কালারটা মানে সবার প্রিয়, এরকম কালার মনে হয় না আর আসবে ভাই।
না না না, এই ফোরটিন ফোরটিন সিরিজে যে কালারগুলো করছে এগুলো প্রত্যেকটাই এক একটা ইউনিক কালার, একটা থেকে আরেকটা সুন্দর।
সেই করছে সেই। কত কত এটা কত এটা কত এটা কত বলেন?
এটা প্রাইস পড়বে এইটি সিক্স, এইটি সিক্স হোক, বাট এটা স্টোরেজ হচ্ছে পাঁচশো বারো জিবি।
এইটটি সিক্স। ছেড়ে দেন, ছেড়ে দেন
এইটি সিক্স পার্সেন্টে কিন্তু নাইনটি সিক্স বানাইতে পাঁচ মিনিটের বেশি সময় লাগে না, অত বেশি পাঁচশো টাকারও বেশি লাগে না বুস্টিং করতে।
বুস্টিং করতে।
সো আমরা কিন্তু এই কাজটা করতেছি না। সো আপনার যদি এই প্রোডাক্টটা নিতে হয়, অথেন্টিক প্রোডাক্ট নিতে গেলে আপনার দাম একটু বেশি পড়বে। এটার প্রাইস থাকবে বিরানব্বই হাজার টাকা পাঁচশো বারো জিবি।
আচ্ছা,
এবং ফোরটিন প্রো আমাদের কাছে একটা ওয়ান টাইম চার্জিং সাইকেলের প্রোডাক্ট আছে, দুইশো ছাপ্পান্ন জি বি, battery health hundred, fourteen pro Singapore variant one time, মানে ফোরটিন প্রো কিন্তু এখন আর ব্র্যান্ড নিউ পাওয়া যায় না।
হুম, মাত্র একবার charging time, মাত্র একবার charging time fourteen pro. আচ্ছা,
এটা ধরেন আপনি বাংলাদেশে ওয়ান পিস আমার কাছে ব্র্যান্ড নিউ পাইছেন, একবার চার্জ করা হয়েছে, এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা গোল্ডেন কালার দুইশো ছাপ্পান্ন জিবি।
এক লাখ পাঁচ হাজার টাকায় একবার চার্জিং টাইম ফোরটিন প্রো ভিউয়ার্স।
হ্যাঁ এটা একবার চার্জ করা হয়েছে, আর মার্কেট থেকে যেগুলো নেবেন ওগুলো ছয়শো বার চার্জিং চার্জ করা হয়েছে।
আচ্ছা, তারপর
এটা ফোরটিন প্রো, এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট জিবি। আচ্ছা, এটা ছিল পাঁচশো বারো জিবি, এটা ছিল ওয়ান টোয়েন্টি এইট জিবি। হ্যাঁ, তো ওয়ান টোয়েন্টি এইট জিবিটা দেখাই।
হুম হুম ওই বক্সটা।
ওয়ান টোয়েন্টি এইট জিবিটা হচ্ছে আপনার আটাত্তর হাজার টাকায় পাবেন, পার্পেল কালার।
আচ্ছা
এটা আপনার ফিজিক্যাল সিম ব্যবহার করতে পারবেন, ধরেন সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট এটা।
আচ্ছা, আর বক্স কিন্তু এই মার্কেটে এখন বানানো যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক কপি বক্সও বানানো আছে, তো এগুলো একটু দেখে নেবেন আপনারা।
কপি বক্স আপনারা দেখে নেবেন, ওটা প্লাস্টিক থাকবে কপি বক্সটা।
হ্যাঁ, তারপর হচ্ছে সিলভার কালার দুইশো ছাপ্পান্ন G B fourteen pro, eighty four percent battery health, এটা আমেরিকান, এটা বিরাশি হাজার টাকা প্রাইস পড়বে।
ওকে, তারপর বিরাশি হাজার টাকা।
হ্যাঁ, তারপর এটা গোল্ডেন কালার আমেরিকান দুইশো ছাপ্পান্ন জিবি, এটাও বিরাশি হাজার টাকা প্রাইস পড়বে।
তারপর
তারপর হচ্ছে purple colour one twenty eight G B, এটা একটু দেখাবেন আপনি, একটু দাগ আছে, তো যাদের বাজেট কম তাদের জন্য মাত্র পঁচাত্তর হাজার টাকায় পাবেন।
হুম এটা কত? এটা তো ছাড়বেন। আরে ভাই, আর একটু কমান, স্কেচ তো ভালোই দিতেছে।
পঁচাত্তর হাজার টাকা একটাও দেওয়া হয় নাই, এর জন্যই পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছেন।
সত্তর, সত্তর, বাহাত্তর, তিয়াত্তর, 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 চুয়াত্তর, চুয়াত্তর।
না ভাইয়া, এটা পঁচাত্তর হাজার টাকায় পড়বে, কোনো বাহাত্তর নাই। না ভাই, আপনি কিনেন ভাই আমার কাছ থেকে, আপনি কিনলে কমে দেব। ফোরটিন প্রো ম্যাক্স না ভাইয়া, চুয়াত্তরেও দিব না।
আরে ভাই চুয়াত্তর দিবেন না, এইগুলো থেকে আরো পাঁচশো এক হাজার করে কমবে, বেশি কথা বলবেন না।
না ভাইয়া, তাহলে আমি ফার্স্টে কি করব, দাম বেশি বললে আবার কমাই দিব, তাহলে এটা এটা মেবি বেটার হয়।
দামা দাম ইস রে, পারা যায় না।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচশো বারো জিবি ফোরটিন প্রো ম্যাক্স, এটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট, পাঁচশো বারো জিবি ফোরটিন প্রো ম্যাক্স, এটা প্রাইস থাকবে আটানব্বই হাজার পাঁচশো টাকা, পাঁচশো বারো G B one twenty eight G B one twenty eight G B.
হুম আটানব্বই হাজার টাকা। দেখেন ভিউয়ার্সরা ঠিকই দামাদামি করবে। আচ্ছা
আমি যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দিতেছি, এই প্রোডাক্টগুলো অবশ্যই অন্যান্য দোকানে আছে, আপনারা যাচাই বাছাই করে কিনবেন।
আচ্ছা, ফোরটিন প্রো ম্যাক্স, এই দেখেন customer হাত থেকে রাখা, এই যে ক্যামেরা প্রোটেক্টর লাগাইছে, দেখছেন লাগানো,
Fourteen pro max one twenty eight G B কোথায় ভাইয়া? আচ্ছা, এই ক্যামেরা প্রোটেক্টরটা লাগানো, তো এটা ওয়ান টোয়েন্টি এইট জিবি, এটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট, প্রাইস পড়বে মাত্র সাতাশি হাজার টাকা।
সাতাশি হাজার টাকা। এই যে এইটাও কাস্টমার হাত থেকে হাত থেকে রাখা, তাই না?
তারপর ফিফটিন সিরিজে চলে যাব।
হাত থেকে কাস্টমার হাত থেকে রাখা, ক্যামেরা প্রোটেক্টর লাগাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, fifteen pro hundred battery health, one twenty eight G B Singapore variant, এটা প্রাইস থাকবে এক লক্ষ দুই হাজার টাকা।
fifteen pro এক লক্ষ দুই হাজার টাকা।
হ্যাঁ, আরেক, হ্যাঁ ফিফটিন প্রো একশো ছাব্বিশ বার চার্জিং টাইম, সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটাও সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটা দিব হান্ড্রেড ব্যাটারি এক লক্ষ টাকায়, এটা দিব ভাই এক লক্ষ টাকায়।
ফিফটিন প্রো একশো ছাব্বিশ বার চার্জিং টাইম। কোন ভেরিয়েন্ট এটা? সিঙ্গাপুর ভেরিয়েন্ট তাও। আচ্ছা ভাই রে ভাই, এত দাম কমে গেছে। আমি যখন নিলাম আমি যখন নিলাম পনেরো হাজার টাকার নিচে কোনো ফোনই ছিল না।
আচ্ছা, এটা মার্চের দুই হাজার চব্বিশে ওয়ারেন্টি শেষ হয়েছে, মার্চের দুই হাজার পঁচিশে।
এটা কোনটা?
Fifteen pro one twenty eight G B, এটা প্রাইস থাকবে এক লক্ষ টাকা,
fifteen pro. আচ্ছা এক লক্ষ এক লাখ টাকা।
এক লক্ষ টাকা।
আচ্ছা তারপর ফিফটিন প্রো ম্যাক্স,
এটা হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্স। আপনাদেরকে যদি আমি ফিফটিন প্রো এর দামে ফিফটিন প্রো ম্যাক্স দেই, কেমন হয় বিষয়টা?
একদম একদম ভালো হবে।
এটা মাত্র দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি ফিফটিন প্রো মার্কেট থেকে আপনার কিনতে গেলে এক লাখ বারো থেকে এক লাখ দশ হাজার টাকা লাগে, আর ফিফটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট আমি আপনাকে প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ সাত হাজার টাকা।
হুম বলেন কি,
ব্লু কালার এক লক্ষ সাত হাজার টাকা, বডিতে একটু আনফ্রেশ যতটুকু আপনারা ক্যামেরায় দেখতেছেন আর কি।
হালকা একটু ইয়ে আছে টাইটেনিয়াম বডিগুলো, এই একটা প্রবলেম।
তারপর আরো একটা ব্ল্যাক কালার এক লক্ষ পাঁচ হাজার টাকায় দিচ্ছি ভাই, নাইনটি থ্রি ব্যাটারি, এটা এক লাখ পাঁচ হাজার টাকায় দিচ্ছি ফিফটিন প্রো ম্যাক্স ভাই, ফিফটিন প্রো এর দামে দিচ্ছি।
এক লাখ পাঁচ হাজার টাকায় ফিফটিন প্রো ম্যাক্স।
এই যে এখানে একটু র্যাশ আছে, যার কারণে আমি আপনাকে কমে দিচ্ছি।
হ্যাঁ টাইটেনিয়াম বডিটা আপনারা নিয়ে পলি করে ফেলবেন।
এই যে এখানে একটু দেখে নেবেন আপনারা, তাইলেই হবে।
হুম হালকা একটু ইয়া খাইলে কিন্তু sketch পড়ে যায়।
আর হচ্ছে fifteen pro max hundred battery health, average price থাকবে এক লক্ষ আঠারো থেকে এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, এভারেজ প্রাইস আর কি।
হ্যাঁ, তারপর sixteen pro, sixteen pro ভাইয়া এটা কিন্তু এক মাত্র বারো বার চার্জিং সাইকেলের প্রোডাক্ট ভাই, সিক্সটিন প্রো আপনি একটু চেক করে দেখেন, সিঙ্গাপুর ভেরিয়েন্টের মাত্র বারো বার চার্জিং সাইকেল।
তারপর তারপর sixteen pro, সিক্সটিন প্রো কত?
এটা কিন্তু ভাইয়া কেবলটাও আনটাচ আছে, কেবলে কিন্তু হাত দেওয়া হয় নাই।
জেডপিএস সিঙ্গাপুর। হুম মাত্র চোদ্দ বার চার্জিং টাইম, মে দুই হাজার পঁচিশ, তার মানে মে ছাব্বিশ পর্যন্ত কিন্তু ওয়ারেন্টি আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ চোদ্দ বার, মে ছাব্বিশ পর্যন্ত ওয়ারেন্টি আছে এখনো।
ক্যামেরা পর একটু লাগছে, ভিউয়ার্সদের হাত থেকে রাখা বোঝাই যাচ্ছে। তো কত বলেন?
এটা এক লক্ষ তেইশ হাজার টাকা, এক লক্ষ তেইশ হাজার টাকা।
হ্যাঁ না, বিশ এগুলো না,
প্রাইস কমেই পাচ্ছে, মার্কেট যাচাই করলে বুঝতে পারবে।
আরো কমান, অল্প অল্প।
আর কমানো পসিবল না, আর একটুও না ভাইয়া।
বাইরে ভাই, এত এত শক্ত হইতেছেন কেন বুঝলাম না।
তারপর sixteen pro max, sixteen pro max price কত দিলে ঠিক আছে বলেন তো?
কত
এটা হচ্ছে একটা সিক্সটিন প্রো ম্যাক্স, এইটার ডিসপ্লে অন্য একটা ফোনের থেকে লাগানো হয়েছে। সিক্সটিন প্রো ম্যাক্স মার্কেটে প্রাইস চলতেছে এক লক্ষ চল্লিশ, এক লক্ষ বিয়াল্লিশ।
বক্সটা হাতে? হুম
এটা প্রাইস পাবেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়। এটা ডিসপ্লে অ্যাপেলের কেয়ারের ডিসপ্লে লাগানো, যার কারণে আপনি এটা কমে পাচ্ছেন, এটা কোনো প্রবলেম না।
ছিয়াশি ছিয়াশি বার আর কি, মানে চার্জিং কাউন্ট আর কি।
হ্যাঁ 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 সিক্সটিন প্রো ম্যাক্স সিঙ্গাপুর
তো কোন ভেরিয়েন্ট এটা? সিঙ্গাপুর ভেরিয়েন্ট কত? এক লাখ
এক লক্ষ তিরিশ হাজার টাকায় পাবেন, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ হাজার টাকায় সিক্সটিন প্রো ম্যাক্স, তারপর সিঙ্গাপুর ভেরিয়েন্ট, ওই যে ডিসপ্লেটা আর কি অরিজিনাল অ্যাপেলের লাগানো আর কি।
জি জি হ্যাঁ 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 সো
তাহলে মার্কেট অরিজিনাল তো আরো কমে যেত, তাই না?
হ্যাঁ মার্কেট অরিজিনাল হলে তো এই ফোনে কোনো ই থাকতো না।
ওকে, ওরে ভাই আজকে কালেকশন দেখতে মানে কষ্ট হয়ে গেছে
আজকে একটু কষ্ট হয়ে গেছে আপনাদেরকে প্রোডাক্টের আপডেট দিতে দিতে, তো কষ্ট হলেও আগামীতে ইনশাল্লাহ ভিডিও আপলোড হওয়ার পর অনেক ভালো লাগবে আশা করি আপনাদের দ্বারা।
ইনশাআল্লাহ।
তো আপনারা সবাই আসবেন আমাদের শপে। আমাদের শপ লোকেশনটা হচ্ছে Jamuna Future Park, level four, block C, shop name Gadget City, shop number four C zero one six B one. অবশ্যই অবশ্যই আপনারা মার্কেটে এসে আমাদের ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে কল করবেন, আমরা আপনাদেরকে যেয়ে নিয়ে আসবো। দেন আপনি যে ফোনটা পছন্দ করতেছেন সেই ফোনটা আমাদেরকে বলবেন, আমরা দিব, পছন্দ হলে নেবেন, না হলে আরেকটু দেখবেন। অথবা আরেকটা অপশনস আছে, অনেক ভাইয়েরা অনেক বোনেরা আমাদের ভিডিওটা বাসায় বসে দেখতেছেন, যাদের বাসা অনেক দূরে, তারা কি করবেন, তারা কিভাবে ফোনটা নেবেন, আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন। হোয়াটসঅ্যাপে নক করে কোন প্রোডাক্টটা চাচ্ছেন সেটা বলবেন, আমরা দেখাবো আপনাকে। দেন আপনি অর্ডার কনফার্ম করার পরের দিন প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন কুরিয়ারের মাধ্যমে। মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করলেই আপনি বুকিং কনফার্ম ডান করতে পারবেন এবং তারপরের দিন ফোনটা হাতে পেয়ে যাওয়ার সুযোগ আছে গ্যাজেট সিটি থেকে। সো ধন্যবাদ সবাইকে, ইনশাআল্লাহ।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।